আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে গলা ফুলে গেলে ভালো হওয়ার তদবির আমল আমরা শিখে নিব, ঠিক আছে? তো আপনারা যে দোয়া দিয়ে কাজ করব এই দোয়াটি আপনারা ভিডিওতে স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন ইনশা আল্লাহ, ঠিক আছে? তো এটি দিয়ে কিভাবে কাজ করবেন এটি আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিব। হ্যাঁ, তো গলা ফুলে গেলে এর সুন্দর একটা তদবির আমি আপনাদেরকে দিয়ে দিব। অনেকের গলা কিন্তু টনসিল হওয়ার কারণে ফুলে যায় বা অন্য কোনো কারণে ফুলে যায়, ঠিক আছে? তো গলা ফুলে এটা এক প্রকার রোগ, হ্যাঁ, কারণ Mofidi Media যেহেতু আমি বিভিন্ন রোগের কোরআন থেকে তদবির করে থাকি, ঠিক আছে, বিভিন্ন রোগের চিকিৎসা দিয়ে থাকি, তো কোরআন ভিত্তিক চিকিৎসা, ঠিক আছে, এটা হাদিস ভিত্তিক চিকিৎসা। তো এটা কিভাবে দ্রুত সমাধান পাওয়া যায় সেটি আমি সবসময় কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে আপনাদের মাঝে বিভিন্ন তথ্য থেকে দেওয়ার জন্য চেষ্টা করে থাকি কোরআন থেকে ইনশা আল্লাহ। তো গলা ফুলে গেলে এটা তদবির আপনারা কিভাবে করবেন এটি হচ্ছে মূলত জানার বিষয়। অনেকের গলা ফোলা এটা রোগ রয়েছে, সবারই যে আছে এরকম না, তো অনেকের রয়েছে। তো সমস্যা যদি থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন 30 পারা কোরআনুল কারিমের মধ্যে সমাধানও কিন্তু রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআন হচ্ছে মানব জাতির সকল রোগের শিফা, এর মধ্যে আল্লাহ তাআলা সকল কিছুর শিফা রেখে দিয়েছেন। তবে বিশ্বস্ততার সাথে আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আপনাকে সেটা গ্রহণ করতে হবে, তাহলে আপনি ভালো ফায়দা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটা কিভাবে আপনি আমল করবেন সেটা হচ্ছে গলা ফুলে গেলে নিম্নের যে দোয়াটি আপনারা স্ক্রিনের মধ্যে অবশ্যই দেখতে পাবেন, আমি বলেও দিচ্ছি। হ্যাঁ, তো এই দোয়াটা আপনারা শুক্রবার অথবা যে কোনো শনিবার দিন, ঠিক আছে, লেখে অথবা কম্পিউটার থেকে স্ক্রিনশট দিয়ে বাহির করে, ঠিক আছে, প্রিন্ট দ্বারা বাহির করে, হ্যাঁ, যার গলা ফুলে গেছে গলার মধ্যে একটা মাদুলিতে বা তাবিজ পরে বা যে কোনোভাবে গলার মধ্যে বেঁধে দিবেন। বেঁধে দিয়ে এটা কমপক্ষে 14 দিন পর্যন্ত রাখবেন, সর্বনিম্ন 7 দিন বা পরে 14 দিন পর্যন্ত রাখবেন, ঠিক আছে? এবং যদি চান আপনি সবসময় কন্টিনিউ রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা খারাপ কিছু না, ঠিক আছে? তো আপনার তো রেখে দিলে ইনশাআল্লাহ এই গলা ফুলা রোগটা আল্লাহ তাআলা নিরাময় করে দিবে। এ থেকে আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবে। যদি সুস্থ হয়ে যান তাহলে যে কোনো মসজিদ, মাদ্রাসা অথবা কোনো লিল্লা বোর্ডিং, এতিমখানায় আল্লাহর ওয়াস্তে কিছু দিয়ে দিন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, লি আল্লাহু লি আল্লাহু হুয়া ইয়াউকাউ ফিল লাউহি, হুয়া ইয়াউকাউ ফিল লাউহি। আবার বলছি, দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, লি আল্লাহু লি আল্লাহু হুয়া ইয়াউকাউ ফিল লাউহি। হ্যাঁ, এটা লিখে অথবা কম্পিউটার থেকে স্ক্রিনশট দিয়ে বাহির করে এটা তার গলার মধ্যে ইনশাআল্লাহ বেঁধে দিবেন, ঠিক আছে, ঝুলিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে তার যে গলা ফুলার যে রোগ রয়েছে, গলা ফুলার যে সমস্যা রয়েছে, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোগ থেকে তাকে মুক্তি দান করবে, তাকে শিফা দান করবে। তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয় জানতে, শিখতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, হ্যাঁ, ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো আল্লাহ তাআলা যারা এই সমস্যার মধ্যে রয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে সমাধান দান করুক। এবং কমেন্টস বক্সে অবশ্যই আল্লাহু আকবার আপনারা লিখে যাবেন। যারা আল্লাহু আকবার অথবা আমিন লিখবেন, আল্লাহ তাআলা যাতে তাদের মনের সমস্ত আশাগুলি পূর্ণ করে দেয়, আল্লাহ তাআলা তাদেরকে যাতে কবুল করে, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।